নাজিয়ার জুতা খুলে নামাই দাও। তুমি নামো তো, তোমার তো জুতা পরা। এই যে আমাদের চাপাটি আর ওইটা কার নাম? আরাফাত নেমে গেছে। উলুলুলু। না, এখানে আসা যাবে না, আবার পরে, কালকে আবার বন্ধ, আবার কয়েকদিন পরে আসতে হবে। কি তুমি নামবা? তো জুতো খুলে নামো। এ নামবে বলে না, তোমার গোসল করতে দেবে না তো, ওরা তো বোঝে না। এই পানির ভিতর তপ তো কাক্কা করছে। হ্যাঁ। নাজিয়া বাবা আসো। রাকিব চল। খাইছো? মেট্রো, মেট্রো কোন দিকে?
নিচে নামবে।
নামাই দে।
এই যে, আসো।
নাজিয়া স্যান্ডেল পাই দেবো না? এই লিফট দিয়ে না নামা লাগবে আবার? এই যে দিক দিয়ে আছে। কি আব্বা?